ব্লগ থেকে আমি অর্ঘ্যদীপের মা। আমি একটা নতুন ব্লগে তোমাদের কাছে আসলাম কিছু কথা বলার জন্যে। তা অর্ঘ্যদীপের বাবা কোনো অন্যায় করেনি, আমি কোনো অন্যায় করিনি বন্ধুরা, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে মারলো। অর্ঘ্যদীপের বাবাকে জুতো দিয়ে মেরেছে, ঘুষি মেরেছে, এমনকি পেচ্ছাপের জায়গায় নাড়ু লাথি মেরেছে। অর্ঘ্যদীপের বাবা অসুস্থতা ফিল করছে এবং আমাকে বন্ধুরা এই নাড়ু বেটা ছেলে হয়ে মেয়ে ছেলের গায়ে হাত দেওয়াটা একটা বিরাট অপরাধের কাজ, বিরাট অপরাধ করেছে। আমার পেটে অপারেশন, নাড়ু, নাড়ুর বউ এবং নাড়ুর বড় বৌদি আমাকে, আর বড় বৌদির ছেলে আছে একটা, সেই ছেলেটা আমার ছেলেকে মাথা ঠুকে দিয়েছে। ওরা আমাদের সবাই মিলে আমাদেরকে মার্ডার করতে এসছে এবং অর্ঘ্যদীপের বাবার মান সম্মান হানি করেছে বন্ধুরা। তার জন্যে অর্ঘ্যদীপের বাবা বলছে যে আমি মানহানির কেস করব। আর আমিও চাই যে আমার স্বামীকে যে মানে অন্যায়ভাবে মেরেছে আর অন্যায়ভাবে আমার স্বামীকে অপমান করেছে, রাস্তায় ফেলে মেরেছে, এর আমি অন্যায়ের প্রতিবাদ করব বন্ধুরা। আর মানহানির কেস শিগগিরই করব। দেখি আমাদের কাউন্সিলর কি বিচার করে, কি বিচারে কি হয়। তারপরে আমি এই ডিসিশান নেবো যে মানহানির কেস করব, মানহানির কেস করব। ওরাও যাক কোর্টে, ওরাও কোর্টে যাবে, ওর বড় বৌদিও দোকান ফেলে কোর্টে দৌড়াবে, নাড়ু কোর্টে দৌড়াবে, আমরাও দৌড়াবো, টাকা পয়সাও খরচা হবে জানি। আমি গয়নাগাটি দরকার হলে বন্ধুরা আমার স্বামীর সম্মান ফিরিয়ে আনার জন্যে আমি দরকার হলে গয়নাগাটি বিক্রি করব, দরকার হলে নুন ভাত খাবো, খেয়ে আমি এই কোর্টের কেস চালাবো। আর আমার চ্যানেলটাকে যদি তোমরা আমার পাশে থাকো আর এই অন্যায়ের প্রতিবাদ আমি করতে চাই, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি এই অন্যায়ের প্রতিবাদটা করতে পারবো। বন্ধুরা নমস্কার।